মৃত্যুর পরে এই মহিলার দেহকে ডাবল সিমেন্টের পরতে প্যাক করে দাফন করা হয়েছিল। আবার দাফনের পরে কবরের চারপাশে তিন লেয়ার আলাদা আলাদা করে সিমেন্টের আস্তরণ দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। কিন্তু কেন? দেখুন, পুরো বিশ্ব যেখানে নিউক্লিয়ার বিস্ফোরণ নিয়ে আতঙ্কিত, অথচ এই মহিলা ছিল এক চলমান বিস্ফোরণ, অর্থাৎ radioactive human body. Marie Curie রসায়ন শাস্ত্রের এমন এক ফিগারেটিভ নেম, যিনি কিনা তার অবদানের জন্য দুইবার রসায়ন শাস্ত্রে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তিনি প্রথম আবিষ্কার করেছিলেন রেডিয়াম ও পোলোনিয়াম। এই মৌলগুলো এতটাই বিপজ্জনক বিকিরণ ছড়ায় যে খুবই সহজে মানুষের দেহভেদ করে কোষগুলোকে আক্রান্ত করতে পারে, ক্যান্সারের মতো রোগ সৃষ্টি করতে পারে। কিন্তু আফসোস, মেরি কুরির সময়কালে রেডিয়েশন সম্পর্কে তেমন কারো ধারণাই ছিল না। এই জন্য তার থাকার রুম, ব্যবহৃত নোটবুক, কলম, এমনকি তার দেহটা পর্যন্ত রেডিও অ্যাক্টিভ হয়ে পড়ে। মৃত্যুর পর ডাক্তাররা বুঝতে পারে তার দেহ থেকে এখনো পর্যন্ত বিকিরণ ছড়াচ্ছে, এমন বিকিরণ যা কবরের পাশে দাঁড়িয়ে থাকা একজন মানুষের জেনেটিক কোড পরিবর্তন করার জন্য যথেষ্ট। তার দেহকে সরাসরি মাটিতে যদি দাফন করা হতো, তাহলে তা হতো এক জীবন্ত পারমাণবিক বিপর্যয়। ইনি সেই নারী যিনি তার জীবন উৎসর্গ করে দিয়েছেন চিকিৎসা বিজ্ঞানের নতুন জীবন। ফাইন্যান্স ও সায়েন্স রিলেটেড আরো বেশি ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।